সো অল রাইট ভিউয়ার্স, কালকে আমি যা যা দেখেছিলাম এবং যা যা হয়েছিল তা তো তোমরা আগের ভিডিওতে দেখেছো। তারপরে আমি কিভাবে ওখান থেকে বেঁচে আসলাম এবং ওই ডাইনোসরগুলো, ওই অদ্ভুত প্রাণীগুলো আমার সাথে কি করেছিল এবং ওরা কোথা থেকে এসেছিল, সেটার গল্পই আজকে তোমাদেরকে বলবো। চলো শুরু করা যাক আজকের ভিডিও। এ কি, এরা কারা? টুংটুং সাহর! ও বাবা, মনস্টার! ভাই, এতগুলো মাথাওয়ালা শয়তান! ও ভাই, আমার কি হবে? এই এই তোরা ভাগ, যা ভাগ। ভাই, না না না, ও বাবা, ও বাবা, না, ও ভাই, ওই ভাই কামড় দিল ভাই, আমার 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 বিচি খুলে নিল। এ ভাই, এ ভাই, আমার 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 এমনিতেই কষা পায়খানা, কিছুদিন হলো কোষ্ঠকাঠিন্যে ভুগছি বারা, কি হবে এখন আমার? কেউ আমাকে দেখতে পাচ্ছে না কেন? যাই হোক, দেখতে না পায় তাই ভালো, কানা সালা। তো যাই হোক, এখান থেকে তাড়াতাড়ি করে আমাকে একটা গাড়ি নিতে হবে। এই ল্যাম্বরগিনি, দাঁড়া দাঁড়া বাড়া, দাঁড়া দাঁড়া। ওকে, তাড়াতাড়ি করে এখান থেকে একটা গাড়ি চুরি করে নি। বাবারে, এগুলো কি হচ্ছে? আরে এরা কারা? পুলিশ স্টেশনে যেতে হবে আমাকে, এখনই গিয়ে পুলিশের কাছে কমপ্লেন করবো। পুলিশ এসে ওদের সবকটা পদ মেরে দেবে। এবার চলো, পুলিশ অফিসার, পুলিশ পুলিশ, আমাকে বাঁচাও বাড়া, আমাকে বাঁচাও। পুলিশ পুলিশ, ঘুমাচ্ছেন কেন? পুলিশ কোথায় গেল? কি হবে এখন? ওরা কি আমায় মার্ডার করবে নাকি? আমি এখন কিভাবে বাড়িতে যাব ফিরে? ও না, এখন একটাই উপায় আছে আমার কাছে, আমাকে এই শহর ছেড়ে পালাতে হবে। তো চলো তাড়াতাড়ি করে আমি চলে যাই আমাদের শহরের এয়ারপোর্টে। আমি যখন এয়ারপোর্টে আসলাম তখন দেখতে পেলাম যে প্লেন ছেড়ে দিয়েছে। প্লেনটাকে আমার যে করে হোক ধরতে হবে। এই প্লেন দাঁড়াও, এ ভাই, যে কোনো সময় রানওয়ে থেকে টেক অফ করবে এটা। ও নো, মানে যেখানে বাঘের ভয় ওখানেই পায়খানা হয়। কি হবে এখন? দাঁড়াও দাঁড়াও। ও নো, প্লেনের সাথে কি আর দৌড়ে পারা যায়? আমাকেও তবুও পারতে হবে, যে করে হোক আমাকে এ শহর থেকে পালাতে হবে। এই বৃষ্টির সময় মানে কি সব ডাইনোসর, শয়তান, টুংটুং সাহর এসে আমার উপরে অ্যাটাক করছে। প্লেন দাঁড়া বাড়া, দাঁড়াও। ও নো, প্লেনটা অ্যাক্সিডেন্ট করলো। সো ফাইনালি বহু কষ্টের পরে আমি প্লেনটাকে খুঁজে নিয়ে আসলাম এবং এখন শুধুমাত্র এই প্লেনটাকে টেক অফ করে এখান থেকে আমাকে পালাতে হবে। আর আসবো না ফিরে এই শহরে। ও বাবা, কি হচ্ছে আমার সাথে? আমার সাথে সবসময় এগুলো হয়। আর তোমরা তো সাবস্ক্রাইব করোই না, লাইকও করো ভাই, তাড়াতাড়ি করে দাও। ফাইনালি ভাই আবার এসে বসছে আমাদের এখানে। আচ্ছা, বস কল দিছে, দেখি বস কি বলে। হ্যালো বস, আসলে আমি বলছিলাম যে আমার একটু দিনকাল খারাপ যাচ্ছে, কিছু তো একটা করুন।
হারামির বাচ্চা, আগেরবার কাজ দিয়েছিলাম পদে মেরে চলে গেলে। বিচির গরমে থাকা যায় না, পায়খানা করো।
স্যার একটা কাজ দেন স্যার, এবার আর যাবো না স্যার।
আচ্ছা যাই হোক, স্যারের কাছ থেকে বলে টলে যে কোনো কইরা আমি আবার নিয়ে নিয়েছি কাজ। এবার আমি আবার পিৎজা ডেলিভারি করব, আর এইবার পুরো সততার সাথে করবো ভাই। এবার আর ফিরবো না শহরে, আমাকে কেউ বাঁচায় না, কেউ নেই আমার তিন কুলে। আজ এত বছর পরে আমি আবার আমার বাড়িতে ফিরে আসলাম। ইয়েস, তো কাজকর্ম অনেকদিন করেছি, আজকাল বাড়িতেই থাকবো ভাই। অনেক টাকা পয়সা হয়ে গেছে। পুলিশ টুলিশ, এক মিনিট, পুলিশ কেন আমার পিছনে লেগে থাকবে? আমার পিছনে তো সবসময় ঘু লেগে থাকে, তাও আবার কুত্তার ঘু। মানে কি পুলিশ, যাই হোক পুলিশ টুলিশ যাই লাগুক না কেন তাতে আমার কিছু যায় আসে না। এখন আমাকে শুধুমাত্র ঘুরে বেড়াতে হবে। ইয়েস, ও ইয়া, ও ইয়া, ও ইয়া, ও ইয়া। ওই যে ওই লোকটা মনে হয় আমার কাছ থেকে টাকা ধার নিয়েছিল। এটা তো সেই রাশেদ। আরে রাশেদ দাঁড়া, দাঁড়া রাশেদ।
সর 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 সর।
সালা পাগল হলি তুই? কি বলছিস তুই এগুলো?
সর সর শালা, সর শালা, সর।
কি বলছিস তুই এগুলো? বেয়াদব সালা, একটা থাপ্পড় মারবো তুই।
আমিও তোকে মারবো, আমিও তোকে মারবো।
মানে কুছ ভি, একেবারে একটা ঘুষি মেরে মনে হয় যে বিচি মিচি খুলে রাইখা দিই। সালা দাঁত কপাটি খোল সালা। পুলিশ স্যার, আমি কিছু কই নাই স্যার, রাশেদ আমার কাছ থেকে টাকা। ওরে পুলিশ রে, বাঁচাও আমারে কেউ। ও নো, তাড়াতাড়ি করে আমার এখান থেকে ভাগতে হইব। উফ, আছে পুলিশ, আর আমি পুলিশের গাড়ি নিয়ে ভাগছি এখান থেকে। তাড়াতাড়ি করে যে করে হোক আমাকে জুরাসিক পার্কের ভিতরে যেতে হবে, কারণ জুরাসিক পার্ক একমাত্র জায়গা যেখানে পুলিশ গিয়ে সাহস পায় না, কারণ পুলিশের শ্বশুরের নাতি থাকে ওখানে, অর্থাৎ ডাইনোসর থাকে। তো চলো তাড়াতাড়ি করে ভাই, গাড়ি তাড়াতাড়ি ভাগা ভাগা। তো আমি এখান দিয়ে যাচ্ছিলাম জঙ্গলের ভিতরে এসে, তখনই আমার সামনে একটা ষাঁড় গরু এলো। ও ওর কুত্তার পোদের মতো লেজটা আমার সামনে দিয়ে আমাকে বলতে লাগলো,
আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, টুং টুং সাহর দিয়ে আমাদের পুরো জঙ্গল ভরে গেছে। মানে
মানে কি এখানেও টুংটুং সাহর? ও ভাই, এটা কি কি হচ্ছে এগুলো আমার সাথে? এতগুলো টুংটুং সাহর! আজকে আমাকে মহা তাণ্ডবে নামতে হবে, সব শেষ করে দেবো আজ।
তবে রে টুংটুং, তোর লুঙ্গি খুলে নেবো। ও না, এতগুলো টুংটুং এর সাথে একলা পারা লিটারালি ইম্পসিবল। না না, এক মিনিট, একজন আছে যে টুংটুংকে অনায়াসে মারতে পারে, সেই ডাইনি। ইয়েস, তো চলো ডাইনি চুনচুন পোদ্দারের বাড়িতে। তো আমি এসে পড়েছি আজ হাজার বছর পরে সেই চুনচুন পোদ্দারের বাড়িতে, যেখানে আমি আগে আসতাম। এই ডাইনির সঙ্গে আমার সম্পর্ক অনেক ভালো, কারণ এই ডাইনিটা এক সময় আমার বউ ছিল। ইয়েস, তো চলো ওই ডাইনিটার সাথে আমরা কথা বলি। ওই ডাইনিকে যদি আমরা রাজি করতে পারি তাহলেই আমরা মারতে পারবো টুংটুং সাহুরের পুরো সৈন্যবাহিনীকে, আর ওদেরকে চিরকালের মতো সেই নরকে পাঠিয়ে দিতে পারবো। ডাইনি, আমাদেরকে তাড়াতাড়ি কিছু পুষ্টি দাও।
এতদিন পরে আমার কথা মনে পড়লো তোর, বৌদি বৌদি।
আরে তোর কথা কি মনে পড়বে রে শালা, দেখতে তো কাইলা ভূত।
তবে রে, তুই তো কেলো ভূত, আমায় দেখে লোকে ভয় না পেলেও তোকে দেখে পায় শালা ফ্র্যাঙ্কলিনের বাচ্চা।
অত কিছু বলছি না, আমি বলছি আমি কিন্তু তোর মুখে মুতে দেবো বলে দিচ্ছি। মুখে যদি মুতে না দিতে চাই তবে তাড়াতাড়ি আমাকে এমন মন্তর শেখা যাতে করে আমি হয়ে যেতে পারি টুংটুং সাহুর বিনাশী একজন।
যা, চিট কোড ডায়াল কর 4040।
দিলাম 4040, আর সাথে সাথে আমার সামনে চলে এলো একটা ট্যাঙ্কার। অসাধারণ। তো আমি ট্যাঙ্কারে করে সব টুংটুং সাহর মেরে শেষ করলাম। আমার টুংটুং সাহর মারার গল্প, তোমরা নিজেদের গল্প কমেন্টে লেখো। ইয়েস, আর লাইক করতে ভুলবে না, করে দাও ভাই তাড়াতাড়ি।